পুলিশ এবং সেনাবাহিনী আমরা মনে করি যে তারা এই গণ অভ্যুত্থানের স্পিডকে ধারণ করে জনগণের পাশে থাকবে তো আমার বিশ্বাস ছিল কোন পুলিশ সদস্য কিংবা সেনা সদস্য আমার দিক আমার গায়ে অন্তত আক্রমণ করবে না আমি থাকতে যেহেতু আমি আমাদের নেতা নেতাকর্মীদের উপরে যখন নির্বিচারে এক প্রকারের পিটাচ্ছে আমি আমার ভিডিওটা দেখলে দেখবেন আমি কিন্তু হাত জাগিয়ে ইশারা দিয়েছি যে কি হয়েছে আমার সাথে কথা বলেন কারণ হচ্ছে আমি যদি কথা একটা পরিষ্কার বলতে চাই কারণ এগুলো তো ডকুমেন্ট থাকে গুগলে ইউটিউবে নিউজ হয় যেভাবে গণমাধ্যমের ভাই নিউজ করতেছেন একটু অনুরোধ করব একটু সংশোধন করে নেবেন আপনারা আপনারা অনেকেই লিখেছেন যে গণ অধিকার পরিষদ জাতীয় পার্টির সংঘর্ষে জাতীয় পার্টি একটি মরা দল এটা একটা দজবঙ্গ পার্টি এটা পরগাছা কাজে এটা গণ অধিকার পরিষদের প্রতিদ্বন্দ্বী নয় এরা সুবিধাভোগী এরা ভারতের দালাল চব্বিশের নির্বাচনে জাতীয় পার্টির এই ফেসিবাদের সহযোগী হাসিনার গুম খুনের সহযোগী এবং আপনারা শুনেছেন এই গণ সময়ও সেনা শাসন জারি করতে বলেছিল এই কুলাঙ্গার জিএম কাদের আজ এই কাদের জনগণের আদালতে বিচার করা হবে রাস্তায় জনগণ যেখানে পাবে সেখানেই প্রতিহত করবে জিএম কাদের কিংবা জাতীয় পার্টির সাথে গণ অধিকার পরিষদের কিসের তুলনা গণ অধিকার পরিষদ ফেসিমাদের বিরুদ্ধে রাজপথে লড়াই সংগ্রাম করে জন্ম নিয়েছে কোন এজেন্সির প্রেসক্রিপশনে ভারতের দয়া দাক্ষিণ্যে তৈরি হয় নাই কাজী গণ অধিকার পরিষদের মতো একটা বিপ্লবীদের দলকে ওই পরগাছা ফাঁসিমাদের সুবিধাভোগী ধারালদের মুখোমুখি করা যাবে না জাতীয় পানির সাথে আমাদের কোনো সংঘর্ষ হয় নাই আমরা নিরস্ত্র শান্তিপূর্ণ প্রতিবাদ করেছি এই কার্যালয়ের সামনে থেকে মিছিল নাইটিংগেল মোড় ঘুরে আসার পথে আমরা অনেকেই এই কার্যালয়ের সামনে এসে পড়েছি লোক অনেক ছিল পেছনে ওই জাতীয় পার্টির কার্যালয় অনেকে বলে কিন্তু ওইটা কিন্তু ইসলাম সাহেবের ভবন ওইটা জাতীয় পার্টির কার্যালয় নয় আশা করি আইনশৃঙ্খলা বাহিনী বা পুলিশ বাংলাদেশ ব্যাংক যারা ইসলামের প্রপার্টি প্রোগ করেছে ভবন তারা প্রোগ করবে এটা জাতীয় পার্টির এই কার্যালয় দখল করে এই নৈরাজ্য তৈরি করতে দেওয়া যাবে না জুলাইয়ের পরে সেইখান থেকে আমরা যাওয়ার পথে পেছনে ওই কার্যালয়ের সামনে আগে থেকে এই জি এম কাদের এবং শামীম পাটোয়ার নেতৃত্বে অবস্থান নেওয়া ফেজিবাদের দোষের এই জাতীয় পার্টি এবং আওয়ামী সন্ত্রাসীরা এই যুবলীগের নেতা সম্রাটের ক্যাডাররা তারা ওইখানে আপনার লাঠি ছোটা অস্ত্র অবস্থান নিয়েছিল তারা আমাদের ওইখানে তো সেনাবাহিনী ব্যারিকেড দিয়ে রেখেছে আমরা যদি যেতাম তাহলে তো ওইখানেই সংঘর্ষ হতো আমরা কিন্তু সংঘর্ষে ধরাই নেই যাওয়ার পথে আমাদের ওই দিক থেকে ইটপাটকেল নিক্ষেপ করেছে ওইখানে কিছু নেতা সাথে এইখানে কথাবার্তি তর্কাতর্কি হয়েছে প্রশাসন মাঝখানে ছিল ওইভাবে ঝামেলা হয়নি আমরা এখানে চলে আসছিলাম আমরা এখানে সংবাদ সম্মেলনে ডায়াস্টার সামনে দাঁড়িয়ে কথা বলার জন্য প্রস্তুতি নিয়েছিলাম আমি রাশেদ খান অনন নেতৃবৃন্দ সেইখানে আইন শৃঙ্খলা বাহিনীর নামে নাকি এগুলা ছাত্রলীগ যুবলীগ তাদের পোশাক পরিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে নামানো হয়েছিল সেটি আমাদের জানতে হবে বুঝতে হবে কারণ যেই সেনাবাহিনী এই গণঅভ্যুত্থানে জনগণের পক্ষে অবস্থান নিয়েছে তারা গণঅভ্যুত্থানের নেতৃবৃন্দের গায়ে হাত তুলবে এবং বিনা উস্কানিতে এটা আমরা বিশ্বাস করতে পারি না নিশ্চয়ই এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে ষড়যন্ত্র রয়েছে এবং আমরা জানতে পেরেছি পুলিশ এবং সেনাবাহিনী সহ প্রশাসন আইনশৃঙ্খলা শৃঙ্খলা বাহিনীতে থাকা হাসিনার সুবিধাভোগীদেরকে দিয়ে এই পরাজিত দশরেরা আগামী নির্বাচন বানচাল করার জন্য দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য নৈরাজ্য তৈরি করার জন্য কাজ করছে আপনারা দেখেছেন এই পূজা নিয়ে একটা সংখ্যা ছিল শান্তিপূর্ণভাবে পূজা হয়েছে পাহাড় করার চেষ্টা করেছে পারে নাই তো তাহলে এই পাহাড়ে সেনা সদস্য আইন শৃঙ্খলা বাহিনী এই ভারতীয় মদতে যে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী সশস্ত্র গোষ্ঠী যারা ওই পার্বত্য চট্টগ্রামে ভারতের হাতে তুলে দেওয়ার জন্য সবসময় অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে রাখতে চায় তাদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ সেনা সদস্যরা লড়ে আমাদের এই সরকারের পক্ষে আমাদের পক্ষে তাহলে এইখানে কেন হামলা করেছিল কারণ আমাদের ব্যক্তিগত পরিচিতি উর্ধতন কর্মকর্তাদের সাথে কথাবার্তি পুলিশ বলছে যে ভাই আমরা তো অবাক হয়ে গেছি তার হয়ে গেছি এই ঘটনা থেকে ঘটলো পুলিশের কোন ধরনের ইনভলভমেন্ট নির্দেশনা ছিল না আর্মির সিনিয়র অফিসার অনেকে বলে এখনকার আর্মি এই ঘটনা ঘটাবে না তাহলে এই ঘটনা তো ঘটেছে কে নির্দেশ দিয়েছে এই ঘটনার দিল্লি থেকে হাসিনা মোদিনা ইন্ডিয়ান হাই কমিশনার নাকি ওইখান থেকে জিএম কাদের নির্দেশ দিয়েছিল তাহলে প্রশাসন যদি একটা রাজনৈতিক দলের প্রধান এই গণপুত্তরের নেতা এই কার্যালয়ের সামনে এইভাবে প্রকাশ্যে হামলা করে পার পেয়ে যায় আগামীতে সুষ্ঠু নির্বাচন হবে যাদের সাথে এদের যোগাযোগ থাকবে তাদেরকে ফ্লোর দেবে তারা ক্যাম্পেইন করবে প্রচার প্রচার করবে বাকিদেরকে কেন্দ্র থেকে নির্বাচন থেকে উঠে যেতে হবে সুতরাং এই যে আমাদের বহুল প্রত্যাশিত একটা নির্বাচন সেইটার উপরে বাংলাদেশের মানুষের ভবিষ্যৎ নির্ভর করছে এই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার বাস্তবায়ন নির্ভর করছে এই ঘটনার যদি বিচার না হয় সেই নির্বাচন বানচাল হবে কাজে পুলিশ প্রশাসনের উদ্যতন কর্তৃপক্ষ সামরিক বাহিনী সেনাবাহিনীর উর্ধ্বতর কর্তৃপক্ষ তারা যদি না চান যে দেশে নৈরাজ্যকর পরিস্থিতি ঘটুক ফেসিবাদের পুনর্বাসন ঘটুক তাহলে তাদেরকে এই ঘটনার একটা স্বচ্ছ তদন্ত করে জড়িতদেরকে বিচারের মুখোমুখি করতে হবে